প্রিয় কৃষক সকলকে আমার মাটির কথা ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ধানের মাজরা পোকা দমনে কি কি কীটনাশক প্রয়োগ করবেন। শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, মাজরা পোকা নিয়ে আর কোনো চিন্তা থাকবে না। ধান খেতে যে হলুদ পুঁতি বা মথ উড়ে বেড়ায় সেগুলি হলো মাজরা পোকার পূর্ণাঙ্গ দশা। এই দশা সরাসরি ধান গাছের ক্ষতি করে না। হলুদ বর্ণের স্ত্রী মাজরা পোকার দুটি ডানার ওপর কালো বিন্দু থাকে। স্ত্রী মথ পাতা ডগার দিকে উভয় পৃষ্ঠে গুচ্ছাকারে ডিম পাড়ে। ডিমগুলি প্রথমে চকচক থাকলেও ফোটার আগে কালো হয়ে যায়। ডিম ফোটার পর কালো মাথা, ছোট সাদাটে হলুদ লেদা লালার তৈরি সুতোর সাহায্যে গাছের গোড়ার কাছে চলে যায়। জলের লেভেল থেকে দুই চার ইঞ্চি ওপরে ধান গাছের খোলা ফুটো করে ঢুকে যায়। খোলা ফুটো করার পর কাণ্ড ফুটো করে লেদা খেতে থাকে। পাশকাঠি ছাড়ার দশায় আক্রমণ ঘটলে মরা পাশকাঠি বা ডেড হার্ট লক্ষ্য করা যায়। শীষ বার হবার সময় আক্রমণ ঘটলে মরা শীষ বা হোয়াইট হেড লক্ষ্য করা যায়। মরা পাশকাঠি বা মরা শীষ সামান্য টান দিলে উঠে আসে। এবারে আসি এই মাজরা পোকা দমনের জন্য কি কি করবেন। প্রথমেই বলি, মাথা ছেঁটে রোয়া করতে হবে। রোয়ার আট থেকে দশ দিন আগে বীজতলায় দানাদার কীটনাশক প্রয়োগ করে জল ধরে রাখতে হবে। রোয়ার সময় মূল জমিতে দানাদার কীটনাশক যেমন কাটাপ হাইড্রোক্লোরাইড ফোর জি বিঘাপতি অর্থাৎ তেত্রিশ শতকে তিন থেকে চার কেজি প্রয়োগ করতে হবে। রোয়ার কুড়ি থেকে পঁচিশ দিনের মধ্যে এফএমসি কোম্পানির ফাটেরা টেকনিক্যাল আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, বিঘাপতি অর্থাৎ তেত্রিশ শতকে দু কেজি হারে প্রয়োগ করে জল ধরে রাখতে হবে। তাছাড়া মাজরা পোকা দমনে যেগুলি স্প্রে করতে পারেন সেগুলি হলো নোভালিউরন টেন পার্সেন্ট ইসি প্রতি লিটার জলে দেড় মিলি হারে স্প্রে করতে পারেন। তাছাড়া এফএমসি কোম্পানির কোরাজেন টেকনিক্যাল নাম স্ক্রিনে দেওয়া হলো, যে কোনো কোম্পানির আপনারা কিনে দিতে পারেন। প্রতি পনেরো লিটার ব্যারেলে সাত মিলি হারে স্প্রে করুন। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ।